নমস্কার বন্ধুরা, আজকে একটা সলিউশন বানানোর বাসনের পরিষ্কার করার জন্য নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা আপনারা সবাই করে থাকেন, আমিও করেছি, এটা নতুন কিছু নয়, তবু আমি আমার মতন করে করেছি তাই দেখালাম। বাটিতে নিলাম আর একটা লেবুর 3 ভাগ, এক ভাগ রেখে দিয়েছি। লেবুর 3 ভাগ নিয়ে তার দানাগুলোকে বেছে ফেলে দিলাম, কারণ দানাগুলো তো ওই হয় না, আমার উচিত ছিল দানাগুলোকে আগেই বাদ দিয়ে দেওয়া, তা দেওয়া হয়নি। কারণ এগুলো কিন্তু অনেক দিনের লেবু কাটা ফ্রিজে ছিল, জমে গেছিলো, সেই লেবুগুলো দিয়েই করেছি। তার মধ্যে এবারে দিয়ে দেব ভিনিগার, এই ভিম লিকুইড। ভিম লিকুইড ওই 3 টেবিল চামচের একটু বেশি দিয়ে দিলাম, কারণ যে বটলটাই আমি রাখি বটলটা অনেকটা বড়, আর একটু গাঢ়ত্ব না থাকলে বারবার নিতে হয়। ব্যাস, এই ভিনিগারের এই ভিম লিকুইডের পরিমাণ এটাই নিলাম। এবার ওইটা দিয়ে ভিম লিকুইডটা লেবুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার তাতে দিয়ে দেবো ভিনিগার। লেবুর সঙ্গে আপনারা হয়তো বলতে পারেন ভিনিগার কেন, কারণ লেবুতে একটা সুন্দর স্মেল আসে, আর ভিনিগার কী করে জিনিসটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে। হ্যাঁ, সেই কারণেই ভিনিগারটা মেশানো। এছাড়াও ভিনিগার তেল চিটেটাকেও পরিষ্কার করে দেয়। এটা কিন্তু খুব উপকারী, শুধুমাত্র যে বাসন মাজা তা না, গ্যাস পরিষ্কার করা, যাদের পাথরের বা গ্রানাইটের যে তাক থাকলে সেটা করা, সেই এগুলোতে ঢেলে দিয়ে পরিষ্কার করা, দেখবেন একটা পিঁপড়ে পোকা মাকড় কিচ্ছু হবে না, তাতে একটা সুন্দর গন্ধ বেরোবে। তাতে দিয়ে দিলাম এবারে আমি একটু নুন। নুনটা কেন দিলাম আপনারা জানেন হয়তো, যারা বিজ্ঞান টিজ্ঞানের মানুষ তারা জানেন, এটা ক্ষারীয় একটা দ্রব্য তৈরি হয়। এর মধ্যে আমি 1.5 চামচ মতন দ্রবণ তৈরি হয়, সেখানে দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতন নুন দিয়ে দিয়েছি। এবারে নুনের পরে দিয়ে দেবো যেটা হচ্ছে একটু খাবার সোডা। খাবার সোডা তো জানেনই যে খাবার সোডায় জিনিসপত্র ভালো পরিষ্কার হয়, তারপরে পোকামাকড়ের উপদ্রব হয় না। আর খাবার সোডাটা যে কোনো এতেও আমরা যদি দিয়ে মিশিয়ে সেটা কোনো জিনিস পরিষ্কার করি, দেখবেন ফ্রিজ ট্রিজের ভেতরগুলো যদি খাবার সোডা জলে গুলে দিয়ে পরিষ্কার করি, দেখবেন খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়, কোনো রকম কোনো বাজে গন্ধ থাকে না। সেই কারণে দিয়ে দিচ্ছি ওর মধ্যে ওই ছোটো চামচের একটা প্লাস্টিক 1 চামচ আর অল্প একটু, অল্প একটু দিয়ে দিচ্ছি। এবার এতে তাহলে লেবুর রস, ভিনিগার, ভিম লিকুইড, এবার নুন তার সঙ্গে দিয়ে দিলাম খাবার সোডা। এবার দিয়ে এটাকে কাজ হচ্ছে মেশাতে হবে, কারণ মেশানোর বস্তু একটাই এর মধ্যে রয়েছে নুনটা। কারণ নুনটা ভালো করে মিশে গেলে জিনিসটা, এবার নুন দেওয়ার ফলে জিনিসগুলো একসাথে ফেলার পরে আপনারা বুঝতেই পারছেন ওটা ফাঁপবে, এটা মিশ্রিত হলেই এটা ফাঁপতে থাকবে।
সেই জন্য আমি ওটাকে সিঙ্কের মধ্যে বসিয়ে দিলাম, কারণ তাকটা অপরিষ্কার হবে, নিচটা নোংরা হলে এখন আমাকে সব পরিষ্কার করতে বসতে হবে। নিয়ে একটু বড় একটা বাটি নিয়ে নেব, সেই বড় বাটিটার মধ্যে ওটাকে ঢেলে দেবো। দেখুন বড় বাটিটার মধ্যে, তাতে আমার মেশাতে সুবিধা হচ্ছে, এই কারণেই আমি করলাম, এটা মিশিয়ে নিলাম। আপনারা নিত্য প্রয়োজনের জন্য এটা একটু তৈরি করে ঘরে রাখবেন। যারা রাখেন তারা তো জানেনই, যারা রাখেননি এখনও পর্যন্ত তারা একটা দেখবেন আমাদের খুব খুব একটা ভালো একটা কাজের জিনিস। হ্যাঁ, অথচ জল খরচ হয় না, তাড়াতাড়ি বাসন পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, একদম মানে পোড়া কালি পুড়ে পুড়ে গেছে এরকম জিনিস সেটা না, মানে নর্মালি কাজগুলো খুব ভালোই হয়। সিঙ্ক পরিষ্কার বা গ্যাস পরিষ্কার, তাক পরিষ্কার, বা কোথাও একটুখানি স্প্রে করে দিয়ে সেখানটা মুছে নিয়ে ভালো করে দুবার মুছে নেন, চকচক হয়ে যাবে। আর একটু গরম জল করে রেখেছি, গরম জল মিশিয়ে দিলাম। গরম জলটা দেওয়াতে নুনটা তাড়াতাড়ি গলে যাবে, এই কারণে গরম জলটা দিয়েছি। কারণ গরম জল দিয়ে দিয়ে মিশিয়ে গেলে তারপরে এটাকে আমি একটা বোতলের মধ্যে ঢেলে নেবো। কোনো স্প্রে বোতল না, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মুখ ফুটো করে নিয়েছি একটা পিন দিয়ে, আর কোল্ড ড্রিঙ্কসের বটলটাই আমার সব সময় থাকে, তাতে একটা কাঁপা দিলাম, কারণ ওই ফেনাযুক্ত জিনিসটা না এমনি ঢালতে গেলে উপচে পড়ে যাবে। আর এই কাঁপাটাই আমি এর জন্যই আমি বিশেষ করে কিনেছি এবং ব্যবহারও আমি তাই করি। এবার কাঁপা দিয়ে ওটা ঢেলে দিলাম, সলিউশনটা পুরোই পড়ে গেছে, পড়ে রয়েছে কিন্তু শুধু ওই মিশ্রিত মানে যে গাঁজাটা হয়েছে গাঁজাটা। এবারে গাঁজাটাও কিন্তু পড়বে ভেতরে, ড্রপ খেয়ে খেয়ে পড়বে, পড়লে হবে, তাই জন্য আমি একটুখানি ওর উপর দিয়ে আবার একটু গরম জল দিয়ে দিলাম, বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিলাম। আপনারা জানেন, সবাই জানেন, এটা কিছু নতুন কিছু না, তবে আমি করি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ বন্ধুদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করা যায়। পাশে একটা কৌটো দেখছেন, আপনারা ভাববেন কি নোংরা, ওটার মধ্যে কিছুই না, ওটা আমার রাখা থাকে কি ওই রান্না করতে করতে কোন মশলার প্যাকেট শেষ হয়ে গেল, কোনো একটা কিছু পড়লো সেটা, তারপরে এঁঠো কাঠা নোংরা ওটার মধ্যে রাখি না, কারণ ওটা আমার রান্নার ঘরের এই জিনিস। দেখুন সলিউশনটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর, এটা এরকমভাবে ঠিক হয়ে গেছে।
মা একটু হাসো।
ভাবেন এটা দিয়ে কি পরিষ্কার, আপনারা একদিন দেখুন যে বাটিটাই তৈরি করলাম, বাটিটা কীরকম চকচক করছে।